আব্বু শ্বাসকষ্ট মানুষ, অসুস্থ, তাই আমার এই কাজ করি, আমরা মাস্ক বিক্রি করেই খাই, নয়তো আমার কোনো উপায় নেই আমাদের।
এই ফুটপাতে দাঁড়িয়ে থাকা ছোট্ট মেয়েটির বয়স মাত্র 10 বছর। যে বয়সে হাতে থাকার কথা ছিল বই খাতা, সেই বয়সে সেই হাতে আজ মাস্ক। তার নাম মুক্তা খাতুন। খুব সাধারণ একটা নাম, কিন্তু তার জীবন মোটেও সাধারণ নয়। মুক্তার বাবা শ্বাসকষ্টে ভুগছেন, শরীর ভালো না থাকায় ঠিকমতো কাজ করতে পারেন না। মা ঘরে ঘরে কাজ করেন, দিন শেষে যা পান তাতেই কোনো রকমে চলে সংসার। এই পরিবারের সবচেয়ে বড় দায়িত্বটা এখন এসে পড়েছে 10 বছরের একটি শিশুর কাঁধে।
আব্বু আছে শ্বাসকষ্ট মানুষ, আম্মু বাসায় কাজ করে, আরবি পড়ি, 300-400 টাকা হয়, টাকা আম্মুরে নিয়ে দিই।
স্কুলে যাওয়ার সময় যখন অন্য শিশুরা ব্যাগ কাঁধে নেয়, মুক্তা তখন কাঁধে তুলে নেয় সংসারের দায়িত্ব। ফুটপাতে দাঁড়িয়ে মাস্ক বিক্রি করে সে। কখনো বিক্রি হয়, কখনো হয় না,
বাসায় পড়ি, শরীর খারাপ লাগলে বাসায় যাইগা, মিরপুর 13 22 ট্যাঙ্কি আয়না মসজিদের আগে।
কিন্তু দাঁড়িয়ে থাকতেই হয়, কারণ বাড়িতে বাবা মা অপেক্ষা করে থাকে। আমরা মুক্তাকে জিজ্ঞেস করেছিলাম সে বড় হয়ে কি হতে চায়। মুক্তার চোখ জ্বলে উঠেছিল। সে বলেছে, আমি ডাক্তার হতে চাই, আমার বাবার মতো কেউ যেন কষ্ট না পায়। কিন্তু স্বপ্ন আর বাস্তবতার মাঝে দাঁড়িয়ে আছে দারিদ্র্য। স্কুলের খরচ, বই খাতা সবকিছুই এখন তার পরিবারের কাছে বিলাসিতা। এই মেয়েটি কাজ করতে চায় না, সে পড়তে চায়। এই হাতগুলো মাস্ক বিক্রির জন্য নয়, এই হাতগুলো কলম ধরার জন্য। মুক্তার স্বপ্ন খুব বড় কিছু নয়, সে শুধু পড়তে চায়, সে শুধু মানুষ হতে চায়। আমাদের সমাজে হাজারো মুক্তা আছে যাদের স্বপ্ন থেমে যায় টাকার অভাবে। আজ যদি আমরা পাশে দাঁড়াই, তাহলে হয়তো একটি মেয়ের জীবন বদলে যেতে পারে। মাস্কের আড়ালে লুকিয়ে আছে একটি স্বপ্ন, সেই স্বপ্ন বাঁচিয়ে রাখার দায়িত্ব কি আমাদের নয়? ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।